রাজ্যের আরও এক বিধায়কের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় এজেন্সি। ডোমকলে তৃণমূলের বিধায়ক জাফিকুল ইসলামের বাড়িতে সিবিআই অভিযান চলেছিল। বুধবার সাত সকালে জানা গেল, একই জেলার সাগরদিঘির তৃণমূল বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে পৌঁছে গিয়েছেন আর এক কেন্দ্রীয় এজেন্সি আয়কর দপ্তরের আধিকারিকেরা। সূত্রের খবর, তল্লাশি চালাতে মঙ্গলবার রাতেই আয়কর কর্তারা পৌঁছে গিয়েছিলেন মুর্শিদাবাদ। বুধবার ভোর থেকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে শুরু হয় অভিযান। বায়রনের বাড়ি, গুদাম, নার্সিংহোম সহ বিধায়কের একাধিক প্রতিষ্ঠানে একযোগে অভিযান চলেছে। রঘুনাথগঞ্জে বায়রনের স্কুলেও তল্লাশি চালাচ্ছেন আয়কর দপ্তরের আধিকারিকেরা। বিড়ি শিল্প, নার্সিংহোম ছাড়া আরও বেশ কিছু ব্যবসার সঙ্গে তিনি জড়িত বলে আয়কর দপ্তরের কাছে তথ্য রয়েছে। সেই সংক্রান্ত ব্যবসায়িক লেনদেনের হদিশ পেতেই আয়কর হানা বলে সূত্রের খবর। জানা গেছে, শুধু বায়রন নন, তার ব্যবসা দেখভাল করেন যে ঘনিষ্ঠরা, তাদেরও জিজ্ঞাসাবাদ এবং তাদের বাড়িতেও তল্লাশি চালাতে পারে আয়কর দপ্তর। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসেবে উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বায়রন। তার মাধ্যমে বিধানসভায় খাতা খোলে কংগ্রেস। যদিও বেশিদিন কংগ্রেসে থাকেননি বায়রন। ফল প্রকাশের কয়েক মাসের মধ্যেই তিনি তৃণমূলে যোগদান করেন। এখন এর নেপথ্যে কি এই অনৈতিক ব্যবসা বাঁচানো উদ্দেশ্য ছিল, সেটাই কি কাল হয়ে দাঁড়ায় তার, এখন সেটা বুঝতে পারা যাচ্ছে না। তবে সময় সে কথা বলবে, যখন বিপুল পরিমাণ তথ্যের হদিশ পাওয়া যাবে এবং তার সঙ্গে দুর্নীতির প্রমাণ হবে, তখন এটাই মনে করা যেতে পারে যে বায়রন বিশ্বাস উপনির্বাচনে জিতে বেশ কয়েকদিনের মধ্যেই, মাত্র কয়েকদিনের মধ্যেই তিনি চলে আসলেন তৃণমূল কংগ্রেসে, যেখানে সমস্ত দুর্নীতিগ্রস্তদের আখড়া বলে মনে করা হয় এবং এই দুর্নীতিগ্রস্তরা তাদের দুর্নীতির মহিরুহ গাছগুলিকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসকেই আশ্রয় করে এগিয়ে চলেছেন। এবং এখনও পর্যন্ত দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যত বিধায়ক এবং মন্ত্রী বাড়িতে তল্লাশি হয়েছে, তারা সবাই তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এবং বিধায়ক বা এমপি। এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে বলা যায়, বায়রন বিশ্বাস তার অনৈতিক ব্যবসা বাঁচানোর জন্যই কংগ্রেস বা বাম ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন।